আমার গাছে বাজারের মতো বড় বড় সাইজের টসটসা জামরুল পাওয়ার পেছনে যে গল্পটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, তার পেছনে যে খাটনিটা করতে হয়েছে দেখো। প্রথমেই আমাকে গাছটাকে পুরো কভার করে রাখতে হয়েছে যাতে হনুমান পাখি ওগুলোর চোখ থেকে আমার গাছগুলোকে বাঁচাতে পারি। তারপরেও বলি, আমার গাছে প্রায় 60খানার ওপরে ফুল এসেছিল, সেইখান থেকে নাই নাই করেও 20টা জামরুল ধরেছিল। এক দেড় কর হওয়ার পরে আমি বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, জল দেওয়ার অভাবে অনেক কটা জামরুল পড়ে গেছে। শেষ পর্যন্ত এই 6টা জামরুল আমি গাছে দেখতে পারলাম। মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু তারপরেও জানো তো, এই যে আমার হাতে এরকম সাদা সাদা পিঙ্কিশ টাইপের যে জামরুলগুলো দেখতে পারছি না, তারপর সব কষ্ট আমি ভুলে গেছি। আগের বছরে জামরুলগুলো হয়েছিল একটু সবজে কালারের, কিন্তু এই বছরে দেখলাম কালারটা জাস্ট অসাধারণ। নেক্সট ভিডিওতে এই জামরুলগুলো পাড়ার ভিডিও নিয়ে আসবো। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিও। Tata, bye bye.